সুপ্রিয় দর্শক, আমি এখন আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো এখানে একটা চাকা তৈরি করা হচ্ছে, গরুর গাড়িতে লাগানো হবে কাঠের চাকা। এটা আসলে গ্রাম বাংলার একটা ঐতিহ্য ছিল এক সময়, যে গ্রামের মেঠো পথ ধরে যখন গরুর গাড়ি, মহিষের গাড়ি চলতো, তখন এই কাঠের চাকা ছিল একটা জনপ্রিয় অনুষঙ্গ। এখন তো আসলে টেকনোলজিক্যাল রেভলিউশনের কারণে এই কাঠের চাকা, গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি এগুলি হারিয়ে যেতে বসেছে। তারপরও রাজশাহী বিশ্ববিদ্যালয় এখানে যে খামার বাড়ি প্রকল্প আছে, এখানে এটা এই ঐতিহ্যটা ধরে রাখার চেষ্টা করেছে। এখানে বড় বড় গরু আছে এবং তারা গাড়ি টানে এবং সেই গাড়ির জন্য প্রস্তুত করা হচ্ছে গরুর গাড়ির চাকা, কাঠের চাকা। আপনাদের যদি আমি একটু ক্লোজলি দেখাই, এই দেখেন কত সুন্দর এটা আসলে মেকিং হচ্ছে, এখনো ক্লিয়ার হয়নি। মুরব্বী আঙ্কেল অনেক সূক্ষ্ম সুনিপুণ হস্তে এটাকে বানানোর চেষ্টা করছেন, খুব সুন্দর। আসলে এটা একটা দেখে ভালো লাগলো, এই জন্য ভাবলাম আপনাদের সাথেও বিষয়টা শেয়ার করি। আপনাদের কেমন লাগছে বিষয়টা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।